তারপর হচ্ছে আপনার সিঙ্গেল বাতি দিবে। দেখেন তিনশো টাকা দামের একটি লাইট ফ্রি পাবেন। হ্যাঁ, ছোট্ট একটি লাইটের আলো দেখেন মাশাআল্লাহ, একটু অন্ধকার করে দেখেন ছোট্ট লাইটটা, এই ছোট্ট লাইটের আলোটা দেখেন, এটা দেখেন ছোট করলে কত সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা এমনকি আপনার এটা যদি চাপ দিবেন তিনটা মুড হবে। এখন টেবিল ল্যাম্পে চলে আসলো, এটা এখন অন্ধকার করে দেখালাম, দেখেন এই যে আলোটা, হ্যাঁ নিখুঁত আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে জাম্বু জুম টর্চ লাইট দশ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস, এমনকি আপনার তিনশো পঞ্চাশ টাকা দামের একটি লাইট ফ্রি দিব। তিনশো পঞ্চাশ টাকা দামের একটি লাইট ফ্রি পাবেন জাম্বু টর্চ লাইট কিনলে। তো আমি যদি একটু ফ্রি লাইটটা দেখাই বিসমিল্লাহ বলে, এই যে দেখেন লাইটটা, ছোট্ট একটি লাইট, হ্যাঁ ছোট্ট একটি লাইটের আলো দেখেন মাশাআল্লাহ, একটু অন্ধকার করে দেখেন ছোট্ট লাইটটা, এই ছোট্ট লাইটের আলোটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, সামনে আবার লাল বাতি জ্বলবে। এই দেখেন ছোট করলে কত সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা এমনকি আপনার এটা যদি চাপ দিবেন তিনটা মুড হবে। এখন টেবিল ল্যাম্পে চলে আসলো, তারপর হচ্ছে আপনার সিঙ্গেল বাতি দিবে। দেখেন তিনশো পঞ্চাশ টাকা লাইটের দাম। টর্চ লাইট কিনবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে তিনশো পঞ্চাশ টাকা লাইট ফ্রি। আমি যদি জাম্বু টর্চ লাইটটা একটু দেখাই, দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা, হ্যাঁ আমি এটা যদি একটু আলো মেরে, এটা এখন অন্ধকার করে দেখালাম, দেখেন এই যে আলোটা, হ্যাঁ নিখুঁত আলো মাশাআল্লাহ। যারা চাচ্ছিলেন জাম্বু জুম টর্চ লাইট দশ হাজার ব্যাটারি, এমনকি আজকে বাম্পার অফার থাকবে ইনশাআল্লাহ। দুটি লাইট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এটারও আপনার খোলা যায়, এটারও আপনার আলাদা ব্যাটারি ইউজ করা যায় এই লাইটের। হ্যাঁ একটা জিনিস দেখেন, এটারও পার্সোনাল ভাবে আপনারা ব্যাটারি খুলে নষ্ট হলে ইউজ করতে পারবেন। লাইটটা কত সুন্দর, হ্যাঁ এই দেখেন দুই তিনটা মোডে ইউজ হয়। এটা টেবিল ল্যাম্প, তারপরে কালারিং বাতি জ্বলবে। হ্যাঁ আজকে তিনশো পঞ্চাশ টাকার লাইট আঠারোশো পঞ্চাশ টাকা লাইটের সাথে ফ্রি দিব, একটি কিনলে একটি ফ্রি। জাম্বু টর্চ লাইট দশ হাজার এমএএইচ ব্যাটারি আঠারোশো পঞ্চাশ, একটি কিনলে একটি ফ্রি। এই অফারটি থাকতেছে অনলি এক সপ্তাহের জন্য। জাম্বু জুম টর্চ লাইট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে তিনশো পঞ্চাশ টাকার জুম লাইট ফ্রি। আমি যদি ছোট লাইটটা একটু মেরে দেখে আবার দেখেন এই যে আলোটা, ঠিক আছে, আমি ছোট্ট একটা লাইট এত সুন্দর আলো, আবার ছোট করলে জুম হচ্ছে। হ্যাঁ তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। টেবিল ল্যাম্প এমনকি আপনার কালারিং বাতি জ্বলবে। হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটির লাইট, তিনশো পঞ্চাশ টাকা যারা কিনবেন এটা সিঙ্গেল, এটার সাথে আজকে অফার প্রাইস দুইটা আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র দুইটা আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। আপনারা এমন সুন্দর দুইটা লাইট বুঝে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যাদের ইনসাফ ইলেকট্রনিক্স থেকে zero one eight six one double zero double nine double eight, অবশ্যই আমাদের নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ একবার দেখে শুনে তারপর অর্ডার করবেন। ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা আগে যারা পাঠানোর ইচ্ছুক আছেন ভাই তারাই ফোন মেসেজ দিবেন, আর নয়তো ভাই কেউ শুধু শুধু কেউ ডিস্টার্ব করবেন না। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।